জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, সকালে আপনার কাছে দুইটা টিকিট বুকিং দিয়েছিলাম, আমি রেজাউল ইসলাম।
Happy honeymoon sir. এখানে স্যার আপনার ওই এসি টিকিটের বুকিং করা আছে, আর হচ্ছে আপনার হোটেলও ফ্রি একদম থাকার মতো।
কিন্তু আমি তো নন এসি টিকিট কেটেছিলাম। কিছু মনে করবেন না, এসি বাসে যাওয়ার মতো সামর্থ্য আমার নাই।
আপনার টেনশন নেওয়ার দরকার নেই স্যার, এখানে স্যার আরো ভালো ভালো অফার আছে স্যার আপনার জন্য। জি স্যার, আপনারা আসা যাওয়া খাওয়া দাওয়া থাকা সব ফ্রি স্যার, এই টিকিটেই পাবেন সবকিছু।
বলেন কি এসব?
জি স্যার, আমি যা বলছি তা সত্যিই বলছি।
আচ্ছা, আমি কি জানতে পারি কে এই ভদ্রলোক বা ভদ্র মহিলা যে আমাকে সারপ্রাইজ দিতে যাচ্ছে?
সরি স্যার, নাম বললে আমার চাকরি থাকবে না।
বলুন না প্লিজ, আর আমি বিষয়টা গোপন রাখবো।
আপনি কি চান স্যার আমার চাকরিটা হারাক? দুটো দিন একটু ধৈর্য ধরুন, সব জানতে পারবেন স্যার।
ঠিক আছে, আপনার নাম বলা লাগবে না, আর চাকরিও হারাতে হবে না, সময় মতো আমি ঠিক জেনে নিব।
কি ব্যাপার, কি হয়েছে? তোমাকে এমন দেখাচ্ছে কেন?
কি যে হতে চলেছে কিছুই বুঝতে পারছি না, আর কিভাবে যে তোমাকে বলি।
এবার হয়েছে তো, অফিস থেকে টাকা পাওনি, আপাতত হানিমুনে যাওয়া হচ্ছে না, এই তো সমস্যা নেই, পরে টাকা পেলে না হয় নিয়ে যেও।
আরে বাবারে, এইসব কিছুই না, আরো অনেক বড় একটা সুখবর আছে।
উফ, আমার তো আর সহ্য হচ্ছে না, কি ব্যাপার বলো তো?
এই যে খামটা দেখছো, এই খামের ভিতর এসি বাসের টিকিট, সাথে হোটেল ভাড়া, থাকা খাওয়া সব ফ্রি, আরো অনেক কিছু আছে।
আর একটু খোলাসা করে বলো তো। আর অমনি তুমি না জেনে খামটা নিয়ে এলে, তাই না?
আরে সমস্যা কি, ফ্রিতে হানিমুন হয়ে গেল। আর এর পিছনে কি আছে সেটা আমি বের করে ছাড়বো, সমস্যা নেই।
আমার তো ভয় লাগছে, কোনো সমস্যা হবে না?
নো টেনশন do ফুর্তি, হানিমুন is coming. শোনো, আমি ফ্রেশ হয়ে আসি, তারপর কিন্তু রেডি থেকো।
আসসালামু আলাইকুম, আমি রেজাউল ইসলাম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম স্যার এন্ড ম্যাডাম, শুভ সকাল। আপনাদের হানিমুন শুভ হোক।
ধন্যবাদ। যদি কিছু মনে না করেন আমরা কি ওইখানে একটু বসতে পারি?
কোনো সমস্যা নেই, আপনারা ওখানে বসুন, একটু পর আমাদের লোক এসে আপনাদেরকে রুমে নিয়ে যাবে।
Thank you. চলো।
এই তুমি এত ভিআইপি হলে কি করে? করো তো একটা কেরানি চাকরি।
Wait and see my dear জান, এটাকে সারপ্রাইজ গিফট বলে। জাস্ট ধৈর্য ধরো, তারপর কি হয় দেখতে পাবে।
Hello sir, hello ma'am, good morning. This is me Sumi. এখানে সবাই আমাকে সুমি নামেই চিনেন। আমি তিন দিন দুই রাত সার্বক্ষণিক আপনাদের সেবায় নিয়োজিত হয়েছি।
সার্বক্ষণিক এটা আবার কি?
সার্বক্ষণিক মানে হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স।
মানে রাতে আপনি আমার সাথে থাকবেন?
কি বলছেন এসব? রাতেও আপনি ওর সাথে থাকবেন মানে?
না ম্যাম, আপনার কোথাও ভুল হচ্ছে, রাতে থাকবো না। আপনার স্বামী যথেষ্ট ভালো এবং আপনি খুব ভাগ্যবতী।
আমি জানি আমি অনেক ভাগ্যবতী।
ঠিক আছে, ভিতরে আসেন। আসেন, আমাদের মহান অতিথি, ভেতরে আসেন।
ও নাইস, সুন্দর না? আচ্ছা মিস সুমি, আপনাকে আমি একটা গিফট দিব যদি বলেন এই সব কিছু কে করেছে।
সুমি। স্যার, কোটি টাকা দিলেও বলা যাবে না, যেই বলবে তার চাকরিটা থাকবে না। আপনি কি চান আমার চাকরিটা চলে যাক আর আমি না খেয়ে মরি?
না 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 থাক, আপনার বলার দরকার নেই।
তবে স্যার, আমি আপনাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি, আপনাদের এই তিন দিন দুই রাত প্যাকেজটা শেষ হওয়ার আগেই আপনারা জানতে পারবেন এটা কে অ্যারেঞ্জমেন্ট করে দিছে। আমি এবার আসি স্যার, আপনাদের হানিমুন সফল হোক। ভালোবাসা আর প্রেমে প্রেমে রাঙিয়ে তুলুন তিন দিন দুই রাত।
আপনি না অনেক ভালো মনের মানুষ।
সবাই তাই বলো স্যার। আপনার যখনই প্রয়োজন হবে জাস্ট ট্রিপল অনে কল করবেন, বান্দা হাজির হয়ে যাবে।
কি অবস্থা ভিআইপি সাহেব, কি ভাবছো?
ভাবছি কে এই ব্যক্তি যে আমাদের জন্য এত কিছু করেছে।
আমার মনে হয় কি মিস্টার রায়হান সাহেব এসব করেছে।
আরে ধুর, উনি হবে কেন? ওনাকে চিনি না, জানি না।
বাদ দাও তো এসব চিন্তা। তা কেমন লাগছে? তৃতীয় বাসর রাত বুঝি দরজায় কড়া নাড়ছে।
আমি তো চাই এমন রাত আমার প্রতিদিন আসুক। ওই দিন কি মনে হচ্ছিল জানো?
এই রাত যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
ঠিক বলেছ রেজা, বাসর রাত একবারে হয় না, পরপর দুই তিন রাত করতে হয়, এক রাতে গল্পের শেষ হয় না।
বুঝছি তোমার মাথায় বুদ্ধি আছে, তুমি যাও এখন ফ্রেশ হয়ে নাও। আজকে তুমি কি খাবে বলো? রেস্টুরেন্ট আজকে সম্পূর্ণ ফ্রি।
আমি কিছু খাবো না, আমি স্যুপ খাবো।
Only soup. তাই হবে। ওয়েটার। আচ্ছা ভাইয়া, আপনার এইখানে সব থেকে স্পেশাল স্যুপটা
আমাদের স্পেশাল হচ্ছে তাই স্যুপটা আপনার সানডে স্পেশাল তাই স্যুপ।
কতক্ষণ লাগবে?
যত তাড়াতাড়ি সম্ভব আমি তত তাড়াতাড়ি দেবো।
ওকে। কি খুশি তো? আর কি মনে হচ্ছে জানো, যদি আরো আগে তোমাকে পেতাম
পেলে
তাহলে ভালোবাসা আরো বেশি দিন হতো, মানে অনেক বছর।
সুন্দর বলেছ, দেখা যাক এই ভালোবাসা কতদিন থাকে।
সারা জীবন এই বুকে আগলে রাখবো যতদিন না এই নিঃশ্বাস না যায়।
আপাতত আগলে রাখার দরকার নেই।
Excuse me sir.
ও এত ফাস্ট, thank you. তোমার পছন্দের স্যুপ। হুম, মজা। এখন দেখা দেখির সময় নেই, আগে স্যুপটা খাও, তারপর সমুদ্রের পাড়ে হাঁটতে যাবো। পাগল নাকি, মাথা খারাপ? সমুদ্রের ঢেউ দেখছো, তোমাকে আমার কাছ থেকে অনেক দূর টেনে নিয়ে যাবে, তার থেকে ভালো তুমি আমার কাছেই থাকো। আরে বাবা রে, বিপদ কখনো বলকে আসে না। এই সমুদ্রের স্রোত দেখছো, যে কোনো টাইমে বিপদ হতে পারে।
Excuse me Reza sir, আমাদের ফটোগ্রাফার আসতে আরো কিছুক্ষণ লেট হবে, ততক্ষণ আপনারা বিচের পাড়ে এনজয় করুন, আমি পাশেই আছি, যে কোনো প্রয়োজনে আমাকে কল দিবেন।
ঠিক আছে, আমরা এখানেই বসে আছি, কিছু লাগলে আপনাকে কল দিব।
ওকে স্যার, ধন্যবাদ। স্যার, আপনার সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
হ্যাঁ বলুন না।
স্যার, আপনার কি লাভ ম্যারেজ?
হ্যাঁ, আপনি হঠাৎ এই কথা জিজ্ঞেস কেন করছেন?
স্যার বলেন না, আপনার কি লাভ ম্যারেজ নাকি অ্যারেঞ্জ?
হ্যাঁ, আমার লাভ ম্যারেজ, আর পাঁচ বছর রিলেশন করে বিয়ে করেছি।
সত্যি লাভ ম্যারেজ?
হ্যাঁ, কেন বলুন তো?
স্যার, আমার না আপনার সাথে একটা গোপন কথা ছিল।
গোপন কথা কি বলুন?
হুম স্যার, গোপন কথাটা আচ্ছা কালকে সকালে বলবো, আপনি আমাকে কল দিয়ে।
Hello Miss Sumi, good evening.
জি সানিজা বলেন।
Miss Sumi, পাঁচশো এক নম্বর রুমের লম্বা চওড়া হ্যান্ডসাম শাকিব খানের মতো যে ভাইয়াটা, ওনার সাথে ইদানিং অনেক বেশি কথা বলেন আপনি, তাই না?
এতে কি আপনার কোনো সমস্যা আছে?
আহ, আসলে মিস সুমি, আশেপাশে মানুষজন এটা নিয়ে অনেক সমালোচনা করছে। আপনি যেহেতু আমার কলিগ, তাই ভাবলাম এটা নিয়ে আপনাকে একটু সাবধান করি।
আপনার আমার চরকায় তেল দিতে হবে না, আপনি নিজের চরকায় তেল দেন।
হ্যাঁ, আমি আমার চরকায় তেল দেবো, বাট এটা নিয়ে যেন কোনো সমস্যা না হয়।
আসছে জ্ঞান দিতে।
সরি, উঠে গেলে?
আমি ভাবছিলাম তোমার শীত লাগছিল।
হ্যাঁ না না, সরি বলছো কেন, এমনি ঘুম ভেঙে গেছে। আমার ঘুম ভাঙিয়া গেল রে বউয়ের পরশে।
শুভ সকাল রেজা, এভাবেই যেন কেটে যায় সারাটি জীবন। আর হ্যাঁ, আমি ওয়াশরুমে যাচ্ছি, তুমি লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়ো।
ঠিক আছে, তাহলে তাই হোক। তোমার কি একটু বেশি সময় লাগবে?
একটু তো দেরি হবে।
আচ্ছা ঠিক আছে, তোমার যাত্রা শুভ হোক। ঠিক আছে, তোমার যাত্রা শুভ হোক। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি আসুন।
কিন্তু কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা নেই। আমার বউ ওয়াশরুমে গেছে গোসল করতে, ও দুই ঘন্টার নিচে শেষ হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি।
শুভ সকাল।
শুভ না স্যার, অশুভ সকাল।
হ্যাঁ, কেন, আপনার কি মন খারাপ নাকি কোনো সমস্যা হয়েছে?
না, আমার তো কোনো সমস্যা নাই স্যার।
আপনি না আমাকে বলেছিলেন আমার সাথে আপনার গোপন কথা আছে, এর জন্য আপনাকে ডেকেছি।
স্যার, আপনার কি উচ্চ রক্তচাপ আছে?
না না, এইগুলো থাকবে কেন, এর কিছুই আমার ভিতর নেই। আচ্ছা বলুন তো কি হয়েছে?
কিছু মনে করবেন না স্যার, আপনাকে একটা কথা বলি। আপনি যাকে বিবাহ করেছেন সে কিন্তু অন্ধকার জগতের মানুষ।
আপনি কি বলছেন এগুলা?
স্যার, আপনার ওয়াইফ এর আগেও অনেকবার অনেক বন্ধুদেরকে এখানে নিয়ে এসেছেন। দিনে তো থেকেছেন, এমনকি সে রাতও কাটিয়েছেন। বিনিময়ে কিন্তু স্যার দামি দামি গিফটও নিয়েছেন।
প্লিজ থামুন, আর বলবেন না। আপনি এখন আসতে পারেন।
স্যার, আপনাকে আরেকটা কথা বলি, আপনি তো ভালো একটা মানুষ, অথচ আপনার এমন একটা মেয়ের সাথে বিয়ে হয়েছে স্যার। আপনার জন্য আমার খুব কষ্ট হয় স্যার। আপনার তো পুরো কপালটাই পুড়ে গেল, আপনার তো সারা জীবনটাই নষ্ট স্যার। ইস, আমার যে আপনার জন্য কত মায়া লাগতেছে স্যার। ঠিক আছে স্যার, আমি তাহলে এখন আসি।
কি ব্যাপার, দরজা খোলা কেন? কে কি এসেছিল?
না না, কে আসবে, কেউ আসেনি।
শরীর খারাপ করেনি তো?
না, আমি ঠিক আছি।
ওকে, তুমি শাওয়ারটা সেরে আসো, তারপর দুজনে ব্রেকফাস্ট করে নিব।
হ্যাঁ হ্যাঁ, ব্রেকও হবে, ফার্স্টও হবে।
তুমি অমন করে বলছো কেন? মনে হচ্ছে রাতে তোমার ঘুম হয়নি। আর একটু ঘুমিয়ে নাও, মাথাটা ফ্রেশ হয়ে যাবে। কি হলো, তুমি কথা বলছো না কেন?
না না, নো টেনশন, do ফুর্তি। তুমি রেডি হয়ে নাও, আমি শাওয়ার করে আসছি।
আশ্চর্য, কি হলো? রাতটা খুব সুন্দর, তাই না?
এই ভিতরে অন্ধকার রাত সুন্দর হয় নাকি? সুন্দর তো হয় পূর্ণতা।
আমি যে তোমাকে অনেক ভালোবাসি রেজা, তাই আমার কাছে এই বুদবুদুরে অন্ধকার রাতটাও পূর্ণিমার মতো মনে হচ্ছে।
এত ভালোবাসো কেন আমাকে?
তুমি যে অনেক ভালো রেজা, তোমাকে পেয়ে সত্যিই আমি অনেক খুশি। আমার আর কিছু চাওয়ার নেই।
গুড। আমার না একটা আইডিয়া মাথায় আসছে।
কি আইডিয়া?
চলো এই সমুদ্রের পাড়ে হাঁটি, ঢেউ আসবে, তোমার পা ছুঁয়ে যাবে, আর আমি দূরে দাঁড়িয়ে দেখব।
এত রাতে?
আমার বলা দরকার আমি বলছি, এখন তোমার ইচ্ছা।
তুমি বললে আর আমি কি না করতে পারি? আমি যে তোমাকে অনেক বেশি ভালোবাসি রেজা। জানো, মা বলতো আমি একটা লক্ষ্মী মেয়ে, সৃষ্টিকর্তা যেন আমার জন্য একটা ভালো ছেলে দেয়। তাই হয়েছে রেজা, তুমি সত্যিই অনেক ভালো।
তাহলে চলো, আমার হাতটা ওই সমুদ্রের পাড়ে যাব, ঢেউগুলো এসে তোমার পা ছুঁয়ে যাবে, আর আমি দূরে আর আমি দূরে দাঁড়িয়ে দেখব।
মিস্টার রেজা, আহারে, শেষমেশ মেরেই ফেললেন। কি মর্মান্তিক মৃত্যু! আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি একজন খুনি হত্যাকারীর সামনে দাঁড়িয়ে কথা বলছি।
তো আপনি কি চাচ্ছেন, একটা নষ্টা পতিতার সাথে আমি সংসার করব? আপনার মুখে যখন ওই কথা শুনি আমার মাথায় না খুন চেপে যায়, তখন আমি সিদ্ধান্ত নেই ওরে আমি খুন করব।
Very sad. একজন সহজ সরল মেয়েকে আপনি মেরে ফেলতে পারলেন। আপনার স্ত্রী যে তার জীবনের থেকে বেশি আপনাকে ভালোবাসতো তা কি আপনি জানতেন মিস্টার রেজা?
আরে কিসের ভালোবাসা? ওই প্রস্টিটিউটের ভালোবাসা আমার দরকার নেই। আর এখন আপনি আসছেন ও নিরপরাধ বলতে।
সেদিন আমি মিথ্যা বলেছি মিস্টার রেজা। আমি প্রতিদিনই একটা করে খারাপ কাজ করি, আর সেই খারাপ কাজের একটা অংশই ছিল আপনাকে মিথ্যা বলা।
হে, কি বলছেন আপনি এগুলা? আমি কিন্তু পাগল হয়ে যাব, সত্যি বলুন।
আপনি আমার কথাগুলো শুনে যাচাই বাছাই না করেই খুন করার মতো একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন মিস্টার রেজা। আপনি কি জানেন না এই সমাজে এমন অনেক মানুষ আছে যারা মানুষের কষ্ট দেখলে আনন্দ পায়? আমিও তাদের মধ্যে একজন। এখন তো আপনার ফাঁসি হবে, আপনার ফাঁসি হতে তো কেউ আটকাতে পারবে না মিস্টার রেজা। আমি তখন খুবই আনন্দে আছি।
এই আপনি কি বলছেন এগুলা? আমি তো পাগল হয়ে যাব, সত্যি কথা বলুন।
এবার আপনার ফাঁসি হবে মিস্টার রেজা। এখন আমি খুব খুশি, আমার অনেক আনন্দ লাগছে।
তোর কারণে আমার ভালোবাসার মানুষকে হারাইছি, তোকেও মরতে হবে, তোকে আমি ছাড়বো না।